সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়িকা পূর্ণিমার পোস্ট ঘিরে শুরু হওয়া গুঞ্জনের পর এবার তিনি নিজেই স্পষ্টভাবে জানালেন তার পরিবারে কোনো সমস্যার ইঙ্গিত নেই। কিছুদিন আগে চিত্রনায়িকা পূর্ণিমার ফেসবুক পোস্ট সামাজিক মাধ্যমে বিতর্কের সৃষ্টি করেছিল। অনেকেই ধারণা করেছিলেন তার স্বামী আশরাফুর রহমান রবিনের সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর বিকেলে পূর্ণিমা নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি বিস্তারিত স্ট্যাটাস দিয়ে গুঞ্জনের জবাব দিয়েছেন। পোস্টে তিনি স্বামী আশরাফুর রহমান রবিনকেও ট্যাগ করেছেন। পূর্ণিমা ব্যাখ্যা দিয়েছেন তার আগের পোস্টে কোনো ব্যক্তিগত সংকটের ইঙ্গিত ছিল না, বরং জীবনের অভিজ্ঞতার প্রতিফলন ছিল। তিনি লেখেন, সুদিনে মানুষের বন্ধুর অভাব হয় না, এদের অধিকাংশই সুবিধা সন্ধানী কৃত্রিম বন্ধু। এরা সবসময় নিজের স্বার্থে ব্যস্ত থাকে, দুর্দিনে এদের খুঁজে পাওয়া ভার। আমার দেওয়া স্ট্যাটাসটিও এই ভাবনাকে কেন্দ্র করে লেখা হয়েছিল। তিনি আরও বলেন, প্রতিটি মানুষের চারপাশে যা ঘটে তা নিয়ে স্ট্যাটাসটি লেখা। দিন শেষে আমিও একজন মানুষ, আমারও কম বেশি কাছের দূরের মানুষ রয়েছে, তাই আমাকেও সুসময়ের বন্ধু ও স্বার্থপরদের মুখোমুখি হতে হয়েছে।